নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি রয়েছি মেদিনীপুরে, আর দুর্গাপূজা উপলক্ষে আমি মেদিনীপুর গেছিলাম। তো আজকে দুর্গা ঠাকুর বিসর্জন হচ্ছে। আর দিদিদের বাড়ির সামনে যে দুর্গা ঠাকুরটা রয়েছে সেই দুর্গা ঠাকুরের Vasan হচ্ছে আজকে। আর এখন ওই দুর্গা ঠাকুর বিসর্জন দেখতে আমরা ছাদে উঠে পড়েছি তিনজনে। এর একটা ঘটনা আছে, সেই ঘটনাটা আমি বলছি। আর দুর্গা ঠাকুর তো পেরিয়ে গেছে সন্ধ্যা সন্ধ্যা করে, দিয়ে টাউন কতটা ঘুরেছে জানি না। তারপর অনেকক্ষণ থেকেই মনে হচ্ছে যেন ঠাকুর চলে এলো, মানে ভাসানটা চলে এলো, আমাদের বাড়ির পাশ দিয়ে পেরিয়ে যাবে। Vasan তো এইখানে হবে না, Vasan কোনখানে হবে আমি জানি না, তবে এটা দিয়ে পেরাবে আর সেটাই দেখার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখুন দুটো গাড়িতে লাইট, এই লাইটগুলো পেরিয়ে যাচ্ছে। এই রকম আরও আগে দুটো দুটো চারটা গাড়ি পেরিয়ে গেছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি দিদিদের বাড়ির তিনতলার ছাদের উপরে। আর প্রথমে এই ছাদে এসেছে জামাইবাবু। এই যে লাইট গাড়িগুলো, প্রথম যে দুটো গাড়ি পেরিয়ে গেছে, তারপর জামাইবাবু আমাকে ফোন করে ডেকেছে, বলছে হ্যাঁ Vasan এবারে চলে আসবে, চলে এসো। তো আমি গেছি, আমি গিয়ে দেখছি যে ওই উপরের লাইটগুলো, ওই লাইটগুলো দেখা যাচ্ছে, এখনও পর্যন্ত আসেনি Vasan ধারে পিছে, কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে। তারপর আরও দুটো গাড়ি পেরিয়ে গেল। সেই দুটো গাড়ি পেরিয়ে যাওয়ার পর আমি আবার দিদিকে ফোন করে ডাকলাম। আমি বললাম যে এবার হয়তো Vasan চলে আসবে, তুমি উঠে চলে আসো। তো দিদি উঠে চলে আসলো, কিন্তু এখনও পর্যন্ত ভাসানের দেখা নেই। অনেকক্ষণ পর মোটামুটি Vasan দেখা পেয়েছি ভাসানের। তো আমি মোটামুটি উঠেছিলাম ওই রাত্রি 11:30টার দিকে ছাদের ওপরে, আর Vasan এসেছে রাত্রি 12:30টার পর। তো প্রায় এক ঘন্টা, প্রায় কি বলছি এক ঘন্টারও বেশি, প্রায় 1.5 ঘন্টা মতো আমরা ছাদে দাঁড়িয়েছিলাম। আর ওই যে ওপরে যে লাইটগুলো দেখা যাচ্ছে, ওই লাইটগুলোকে কী বলে আমি ঠিক জানি না, সেলো লাইট বা ডিজে লাইট এইরকম কিছু বলবে হয়তো, আমি একেবারেই জানি না এই লাইটগুলোকে কী বলে। তো এই লাইটগুলো একেবারে সেই মোটামুটি রাত্রি 8:30 8:45টার দিক থেকে দেখা যাচ্ছে। তো তখন থেকেই আমরা বলাবলি করছি যে Vasan হয়তো এবার চলে আসবে, Vasan হয়তো এবার চলে আসবে। কিন্তু দিদি বলেছে যে না, Vasan এত তাড়াতাড়ি আসবে না, Vasan আসতে অনেক রাত হবে। কিন্তু আমি তো জানি না, এই বছর আমার প্রথম, তো আমি বুঝতে পারছিলাম না যে Vasan কখন আসবে বা কী। লাইটগুলো দেখে আমার মনে হচ্ছিলো যে Vasan হয়তো তাড়াতাড়ি চলে আসবে। তো এখন ওই দুর্গা প্যান্ডেলটা যেখানে হয়েছিল, দুর্গা ঠাকুরের প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের সামনে এখন নাচা গানা হচ্ছে। এইখানেই প্রায় আধা ঘন্টা কেটে গেল। আমি বুঝতে পারছি যে আমরা ওই সন্ধ্যার থেকে আওয়াজ শুনতে পাচ্ছিলাম, লাইট দেখতে পাচ্ছিলাম।
তো সেটা হচ্ছে সত্যি যদি এই নাচা গানা না হতো তাহলে হয়তো অনেক আগেই পেরিয়ে যেত, কিন্তু এরা এক এক জায়গায় দাঁড়িয়ে প্রায় আধা ঘন্টা মতো করে নাচ করছে, তো সেই জন্যই এত দেরি হচ্ছে Vasan আসতে। আর লাইটিং তো প্রচুর ছিল, সেই সঙ্গে বাজনার আওয়াজে তো ব্যাস আমার অবস্থা একটুখানি খারাপই হয়ে যাচ্ছিলো, কারণ আমি অতিরিক্ত সাউন্ডটা একেবারে সহ্য করতে পারি না। ওই যে সাদা বিল্ডিংটার উপরে দেখা যাচ্ছে না লাইটগুলো, ওই লাইটগুলোকে কী লাইট বলে একটু জানাবেন তো কমেন্টে। তো ওই দুর্গা ঠাকুরের প্যান্ডেল যেখানে হয়েছিল এখনও পর্যন্ত ওইখানে নাচা গানা চলছে। আমি, দিদি, জামাইবাবু আমরা তিনজনে ছাদের উপর দাঁড়িয়ে আছি। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি সব নাচা গানা সমস্ত কিছুই, কিন্তু ক্যামেরাতে সব কিছু মানে কোনো কিছুই সেভাবে রেকর্ড হয়নি, এখন দেখতে পাচ্ছি। আসলে এই সময় মধ্যিরাত আর চারিদিক তো অন্ধকার, তার মাঝে এইখানে প্রচুর লাইট। তো এবার দূর, আমরা অনেকটা দূরেও আছি, মানে একদম ছাদের উপরে আছি, তিনতলার উপরে, আর নিচে দেখা যাচ্ছে, মানে নিচে হচ্ছে আর কি ব্যাপারটা। তো সেই কারণে হয়তো পরিষ্কার ওঠেনি। তারপরে লাইটেরও তো কোনো ঠিকই নেই, মানে যে একদম নর্মাল লাইট সেটা তো নয়, লাল হচ্ছে, নীল হচ্ছে, সবুজ হচ্ছে, হলুদ হচ্ছে, এই কারণে মানুষগুলোকে ভূতের মতো দেখা যাচ্ছে। যাই হোক, শেষমেশ এসে পৌঁছালো আমাদের বাড়ির সামনে এই ভাসানের নাচ। এটাই দেখার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আর বেশ সুন্দর গান বাজছিল, মিউজিকটা মানে দারুণ বাজনা টাজনা বাজছিল, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে আর কিছু দিতে পারলাম না ওইগুলো, তো আমি এমনি মিউজিক দিয়ে দিচ্ছি।
Vasan টা আমাদের চোখের সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে। এইখানটায় এরা আর নাচ গান করেনি কিছু, আমার মনে হয় এরা কিছুটা করে হেঁটে হেঁটে যাচ্ছে, তারপর এক জায়গায় দাঁড়িয়ে প্রায় আধা ঘন্টা মতো নাচানাচি করছে, তারপর আবার হয়তো এগিয়ে যাচ্ছে, যে কারণে এত রাত হয়ে গেছে। আর একটা জিনিস দেখে অবাক হলাম যে মানুষজন তো যাচ্ছে, কিন্তু ঠাকুর কোথায়? ঠাকুর যে বিসর্জন হবে সেই ঠাকুর কোথায়? ঠাকুরের কিন্তু দেখা নেই। তার অনেকক্ষণ পর ঠাকুরের দেখা পেয়েছি। এইগুলোর মধ্যে কিন্তু কোনোটাই ঠাকুর নেই, মানে কোনো গাড়িতেই ঠাকুর নেই। এগুলো সমস্ত লাইটিং আর ওই বক্স টক্স এইসবগুলো রয়েছে। আর মানুষ যাচ্ছে সব হেঁটে হেঁটে, আপনারা দেখতে পাচ্ছেন। লাইট তো প্রচুর ছিল, কিন্তু যে জায়গায় লাইট থাকলে সবথেকে ভালো ভিডিও হতো সেই জায়গায় লাইটের অভাব ছিল। প্রথমে তো অনেকগুলো লাইটিংয়ের গাড়ি গেল, সেই লাইটিংয়ের গাড়িগুলো যাওয়ার পর, মানে সমস্তগুলো যাওয়ার পর এলো হচ্ছে ম্যান লাইটিংয়ের গাড়ি আর নাচা গানা। তারপর এলো ওই বাজনা, বাজনা পেরিয়ে যাওয়ার পর সবার শেষে এখন আসছে ঠাকুরের গাড়িগুলো।
আবার এই গাড়িটা আসার টাইম, এটা যা দেখছো কপাল খারাপ, আমাদের দাঁড়িয়ে থাকাই সার।
আজকের ভিডিওতে দুর্গা ঠাকুরের বিসর্জনের যে পার্টটা ছিল আমার কাছে সেটা দিলাম, সেই সঙ্গে লক্ষ্মী পূজার দিনের এই ভিডিওটা ছিল, মানে এতটা পেয়েছি ভিডিওটা, তো সেটাও একই সাথে জুড়ে দিলাম। লক্ষ্মী পূজার দিন আমি ছিলাম মেজদির বাড়িতে, আর মেজদি বলল পুরো বাড়িটাতে আলপনা দিতে, মানে সিঁড়িগুলোতে। তো আমি চেষ্টা করেছি আর কি, মানে যেমন পেরেছি দিয়েছি। আমি জানি না এগুলো ভালো হয়েছে কি না। মেজদি তো বললো যে মেজদির খুব পছন্দ হয়েছে।
কিন্তু আমি যেমন পেরেছি আর কি দিয়েছি। আমার ঠিক সেই সময়ে কেমন দেবো কী ব্যাপার আমার না কোনো মাথায় আসছিল না। তো যেগুলো যেগুলো জানি নর্মালি আলপনা দিয়ে থাকি সেইগুলোই দিয়েছি, যেগুলো যা মাথায় এসেছে দিয়েছি। পুরো সিঁড়ি মানে তিনতলার পুরো সিঁড়িটাতে আলপনা দেওয়া হয়েছিল। লাস্ট কয়েকটা ধাপ আমি আর দিইনি, কারণ ওইগুলোতে কিছু একটা ছিল সেই জন্য আমি দিইনি। তো মেজদি বললো থাক ওইগুলোতে পরে আমি দিয়ে দেবো। আর এই আলপনাগুলোতে আমি আজকে মোটামুটি সারা দুপুর ধরে দিয়েছি। মেজদি বললো তোমার কোনো কাজ নেই, তুমি আলপনাটা দিয়ে দাও। আমি বললাম যে দেখো মেজদি, আমি আলপনা ভালো দিতে পারি না, কিন্তু মেজদি বললো তুমি কেমন আলপনা দাও তোমার বাড়ি গিয়ে আমি দেখেছি, তুমি যেমন পারবে দাও। তো এইখানে আবার লক্ষ্মী ঠাকুরটা মানে লক্ষ্মীনারায়ণের যে ঠাকুরটা সেই ঠাকুরটা আজকে মাজা হবে, তো এই জন্য এখানে রাখা হয়েছে। মেসোমশাই ওই ঠাকুরটা পরিষ্কার করছিল। আর এদিকে আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সমস্ত আলপনা টালপনা দিয়ে আমি একবার ভিডিও করে নিলাম। জানি না আলপনাগুলো কেমন লাগছে, তবে মেজদি বললো যে আমার খুব পছন্দ হয়েছে। এবার যার বাড়ি যে দিতে বলেছে তার যখন পছন্দ হয়েছে সেখানে তো আমার আর কোনো কথা বলার নেই। আর যেহেতু মার্বেল বসানো ঘর তাই জন্য এখনও শুকনো হয়নি, এগুলো শুকনো হতে কতটা টাইম লাগবে সেই বিষয়ে আমার কোনো জ্ঞানগম্য নেই। আর এইটা হচ্ছে ঠাকুর ঘর, মানে যেখানে ঠাকুর রাখা হবে। এই ঘরটা আজকে মেজদি পুরো সকাল সকাল মানে একদম ভোরে উঠে পরিষ্কার করে দিয়েছে, যাতে করে আমার আলপনা দিতে কোনো রকম অসুবিধা না হয়। মানে ভেজা থাকলে আলপনা দেওয়া যাবে না। এবার আলপনা দিলে যেহেতু মার্বেল মানে মার্বেলের মেঝেটা, তো আলপনা দেওয়ার সঙ্গে সঙ্গে তো শুকনো হবে না, সেই জন্য মেজদি একদম ভোর ভোর উঠে এই ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে টুছে রেখে একদম রেডি করে রেখেছে যে আমি যাব গিয়ে যেন আলপনাটা দিতে পারি। তো যাই হোক, আমি যেমন পারি আমার পক্ষে যতটা ভালো দেওয়া সম্ভব আমি দিয়েছি। আর এই ছিল হচ্ছে পূর্ণিমার রাত, পূর্ণিমার চাঁদ। বেশ অনেকটা দূরে এখন চাঁদ রয়েছে আর অনেকটা বড় করে উঠেছিল। এবার আমি ভিডিওটা করেছি মোটামুটি রাত্রি 9টার দিকে, ঠিক আছে। আর এটা ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। পুজোর ভিডিও ছিল, কিন্তু সেই ভিডিও আমি আর খুঁজে পাইনি, ডিলিট করে দিয়েছি, তো সমস্ত ভিডিও পাওয়া সম্ভব নয়। তো এই যে পুজো টুজো হয়ে গেছে, তারপর এইখানে আমি একটুখানি ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা ছিল সেটা লাস্টে দিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই, এরপর আর কোনো ভিডিও পাইনি এই লক্ষ্মী পুজো বা দুর্গা পূজার। তো ব্যাস এইখানেই রইল মেদিনীপুরের সমস্ত ভিডিও, হয়তো এখানেই শেষ। তো দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এটা হচ্ছে মেজদির ঠাকুর ঘর, আর যেটাতে ঠাকুরের প্রসাদে পুরো একদম পরিপূর্ণ হয়ে আছে। তো চলুন আজকের মতো আসি।